হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খুবই ইজি আর টেস্টি একটি রেসিপি নিয়ে, সেটিও হবে মোগলাই চিকেন মহারানী রেসিপি। তো এই রেসিপিটি অনেকেই অনেকভাবে বানায়, তো আমি কিভাবে বানাবো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনারা ভিডিওতে একটি লাইক দিলে আমাদের খুব ভালো লাগে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই দেখুন। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিটি আমি কি করে বানাবো। তো রেসিপিটি বানানোর জন্য আমি চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। এবার উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিব আমি সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, এতে কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। বন্ধুরা, এই পেঁয়াজটা বেশি একটা ভাজার প্রয়োজন নেই, এটা একটু হালকা ভেজে নিলেই হবে। এবার আমি এর সাথে দিয়ে দিব চিকেন। এবার পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা এখানে ভালো করে মেশানো হতে থাকুক, একটু হালকা ভাজা হতে থাকুক। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো মশলাতে নিয়েছি দেখুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়ে নিলাম। এবার মিক্সিতে দিয়ে আমি একটু জল দিয়ে দিব, তারপর একটা পেস্ট তৈরি করে নেব। ওদিকে চিকেনটাও ভাজা হতে থাকুক। দেখুন বন্ধুরা, এদিকে চিকেনটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই একই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে বানানোর, আপনারা চাইলে একটু বড় পাত্রেতে বানিয়ে নেবেন। এখানে আরেকটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। মশলা বলতে এখানে কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো, তো এগুলোকে এখন দুধ দিয়ে পেস্ট করে নেব। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে এখন ভালো করে মিশিয়ে নেব।
চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এতে বেশি তেলের প্রয়োজন নেই, সেই জন্যই বললাম প্রথমে অল্প তেল দিয়েই বানানো যাবে, কারণ এতে যা যা যাবে তাতে অনেকটা তেল বের হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম, আর এখন গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে তারপর আমি দইটা দিলাম। দইটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার দশ মিনিট পরে কিন্তু আমি দইটা দিলাম। এখানে কিছু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, বেশি কালো কালো করিনি। আর এখানে নিয়েছি আমি মৌরি, ধনে, গোটা ধনে, গোটা জিরে, তো এগুলোকেও ভেজে নিয়েছি। এগুলো সব গুঁড়ো করে নেব। তো মৌরি আর ধনে জিরার গুঁড়োটা এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কাসুরি মেথি। এবার এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিই। ওদিকে আমি লঙ্কাটাকেও গুঁড়ো করে নেব। লঙ্কাগুলো যেহেতু মুচমুচে ভাজা করে নিয়েছি, তাতে হাত দিয়ে গুঁড়ো করলেই হয়ে যাবে। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিব। দেখুন লঙ্কাটা কিন্তু এরকম করে গুঁড়ো করে নিয়েছি। খুবই সুন্দর একটি সেন্ট বেরিয়েছে, অসাধারণ সেন্ট। মশলাগুলো দেওয়ার পর আমি ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢেকে নিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট এরকম করে ভেজে নেব। মাঝে দু তিনবার ঢাকনাটাকে খুলে নিতে হবে, খুলে নিয়ে আবার এরকম নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটি কালার চলে এসছে। এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। এবার দিয়ে দিলাম আমি কাজু আর দুধের পেস্টটা। দুধ দিয়ে যেই কাজুর পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটিকে একেবারেই লো করে রাখতে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে ধরবে। তো লো করে রেখে আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দেওয়া দশ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব।
এটা কিন্তু আমরা পরোটার সাথে খেয়েছি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, ভাতের সাথেও ভালো লাগবে। তো আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তো চিনিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখুন চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, একদম ইজিভাবে এইভাবেই রান্না করে নিতে পারবেন। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো দু তিন মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার কিন্তু আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব। তো এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।